এই বনটাতে ছেলে দিনের বেলাতে ছেলে কাঁদা।
হুম। ছেলে কাঁদায়?
হ্যাঁ।
এই বনটাতেই?
হ্যাঁ।
কোনখানটা বলো তো?
ওই মাঝখান করে।
সে আড়াকাটা বটতলা যেটা বলে?
হ্যাঁ।
ওখানে ভূত আছে?
হুম। ও একবার ডাহার ছেলে কাঁদা।
দিনের বেলায় ছেলে কাঁদবে?
দিনের বেলাতে ওই ফেলা মারা, এই ধরো পিঠ নামানো আর করা, হ্যাঁ, মারা ওখানে ফেলে দিয়ে পালিয়ে গেল।
কি কি ফেলে দিয়ে পালিয়ে গেছে?
ছেলেটাকে।
মানে ছেলেটা মারা গেছিলো দিয়ে ওখানে ফেলে দিয়ে পালিয়ে গেছিলো?
হ্যাঁ, এইভাবে তো।
সেই ছেলেটা এখনো কাঁদে?
ধরো তোমার এখন কি দেখতে পাই, বুঝতে পারা যাবে? এখন বুঝতে পারা যাবে। ভর্তি দুপুর বেলার সময়তে বুঝতে পারে।
দাদু, বলছি এমনি শ্মশানে ভূত থাকে নাকি?
হুম। না, শ্মশানে ভূত নাই ভাই।
শ্মশানে ভূত নাই?
না, মহাদেব আছে।
মহাদেব?
মহাদেব, কালী।
তাহলে কি ঘরের আশেপাশে ভূত আছে?
হ্যাঁ, ওগুলো ওই যে অপমরণে মরলে কিন্তু ওগুলো ওইরকম করে, কোনো কিছু নেই।
হুম।
শ্মশানে বলে, শ্মশানে মহাদেব, তুমি শ্মশানে পড়ে থাকলেও তোমার কিসব পূজা করবে না।
হুম।
এমনই জিনিস।
আর বলছি যে কোন ভূতটা বেশি ভয়ানক?
ভয়ানক বলতে ওই যে গলায় দড়ি নিয়ে কোনো একটা আত্মঘাতী করে মরল, ওগুলো শালা বেশি জলঞ্জালি করে।
মানে যারা সুসাইড করে আর কি।
হ্যাঁ, ওগুলো শালা বেশি বদমাইশি করে।
না, ভূত কেমন দেখতে হয়?
ভূত ব্যাপার কি হচ্ছে, ওই তর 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 করে গাছে উঠবা।
হ্যাঁ।
হ্যাঁ, আর ঝড় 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 করে মাটি ফেলবে। এই আবার কি?
শুনেছি ভূতের ঢিল ছুড়ে।
হ্যাঁ, ডিলে ছুড়বা। ওগুলো কিরকম ভাব, ডিল ছুড়বা মানে ওই যে ইয়ে, ওগুলো কি বলে? দাঁড়াও।
কেঁচো ভূত?
না, ওগুলো পুষ্করা।
পুষ্করা।
এই যে গাংলির বড় বউ হয়েছিল ঘরেতে, ও গুয়ে নুড়ে ফেলে দিচ্ছে, কখনো শালা ডেলা ছুড়ছে, সবাই বলছে।
হুম, হুম, হুম।
আমি শালা গেলাম। আমি তবে শালা সবাই বলছে যাচ্ছে, তবে তাই দেখি আসি। বলছে, হ্যাঁ দেখলি, এই মাত্র শালা একটা গুয়ে নুড়ে ফেলে দিলাম। আমি, তাই নাকি? না, বলছে হ্যাঁ। সবাই ওই কথা বলছে, ডেলা ছুটছে আর করছে। আমি ভাই কিছুই দেখলাম না, আমি আর না, সব শুনে আর করে কথাবার্তা বললে আর করে পালিয়ে।
আর
পুষ্করাগুলো ওইরকম করে।
আর যেটা বলছেন গো ভূত, অনেকে গো ভূত বলে।
গোভূত বলতে পেটে বাচ্চা নিয়ে মরে গেল, গাইটা পড়ে গেল, সেইটা হচ্ছে গোভূত।
হুম।
আচ্ছা,
ও একবার চাক্ষুষ শালা পঞ্চাল থেকে বলতে পারে তো তোমার কাছে ছেড়ে দেবো।
ছাড়া দেবো।
হ্যাঁ, ও এমনই জিনিস।
আর পেতনি?
পেদিনি, পেদিনি ওই শাঁকচুন্নির মতো মানে গন্ধ ছাড়বাক চারদিকে, যেখানে থাকবা তুমি গ্যাস পাবে যে হ্যাঁ শালা, হ্যাঁ ওইটা এমনি গ্যাস পাবে তোমার ধরো পচা পচা ছেঁচকি পড়া ছেঁচকি পড়া গন্ধ ছাড়বো,
হ্যাঁ হ্যাঁ, যেখানে থাকবে। কেমন কেমন গ্যাস পাবো? কেমন ধরনের গ্যাস পাবো? পচা পচা। হ্যাঁ, আর বিরাট বদমাশ না?
কঠিন বদমাইশ শালা পেঁচে ওগুলো।
আর মানুষকে যে ভূতে ধরে, ওটা কি সত্যি ভূতে ধরে?
হ্যাঁ হুম, ধরবা একবারে তোমার সমস্ত বলে দেবো।
আমাকে ভূত দেখাতে পারবে?
হুম,
ভূত দেখাতে পারবে?
ভূতকে দেখা দেবে তো ভাই, দেখা পাবে না, প্রমাণ পাবে যে হ্যাঁ এই বটে, তোমার চাক্ষুষ প্রমাণ বলে দেবা, এই হবে।
এই যে আমরা এই জায়গাটায় বসে রয়েছি, আমরা এখন জঙ্গলে আছি, তো এখানে ভূতটা আছে, বুঝতে পারছো তুমি?
হুম হুম, এখানে নাই এখন।
এখানে নাই। তুমি ভূত যেখানে থাকে বুঝতে পারো?
হুম, হ্যাঁ, যেখানে যা আছে সেখানে তা বুঝতে পারে দেবো, বুঝবে।
বুঝতে পারা যাবে?
হ্যাঁ, ওইখানটা করে একটা জায়গায় আছে।
কোথায়?
আর এই বনটাতে সে দিনের বেলাতে ছেলেরা কাঁদা।
হুম, ছেলে কাঁদায় এই বনটা দি?
হ্যাঁ হ্যাঁ,
কোনখানটা বলো?
ওই মাঝখান করে।
সে আড়াকাটা বটতলা যেটা বলে, ওখানে ভূত আছে?
হ্যাঁ হুম, ও একবার যাহা ছেলে কাঁদাবো
দিনের বেলায় ছেলে কাঁদবে?
দিনের বেলাতে, ওই ফেলা মোড়া এই ধরো পিঠ নামানো আর করা, হ্যাঁ মারা ওখানে ফেলে দিয়ে পালিয়ে গেল
কি কি কিরে ফেলে দিয়ে পালিয়ে গেছে?
ছেলেটাকে।
মানে ছেলেটা মারা গেছিলো দিয়ে ওখানে ফেলে দিয়ে পালিয়ে গেছিলো?
হ্যাঁ, এইভাবে ওই
সেই ছেলেটা এখনো কাঁদে?
ধরো তোমার এখন কি দেখতে পাই বুঝতে পারে যাবো, এখন বুঝতে পারে যাবো, ভর্তি দুপুরবেলার সময়তে বুঝতে পারবো যে ছেলে কাঁদাবা, রাস্তা ভুলিয়ে দিবা।
যাবে যাবে দেখতে হবে।
আমার ভাড়াকে আমার সঙ্গে গেলে কিছুই দেখতে পাবো
তোমার সঙ্গে গেলে কিছু দেখতে পাবো নি।
না, না, আমার সঙ্গে গেলে কিছুই হবে না, কোনো কাজই হবে না।
কেন? তপস্যা করেছো?
হ্যাঁ, আমার ভাই সারাদিনের পর ওই একবার খেতাম, সারাদিনের পর একটিবার।
কত বছর তপস্যা করেছো?
3 বছর করেছি।
3 বছর তপস্যা,
হুম, ওই মায়ের মন্দিরে থাকতাম আর ওই আটচালায় থাকতাম। তারপরে আমার সময় হলে আমি থামনাকে যেতাম,
মানে সারাদিনে একবার খেতে।
আমার একবার খেতাম।
কিছু সাধনা লাভ হয়েছে?
হ্যাঁ, যেটুকুন করেছিলাম এই সব লোটায় দাঁড়িয়ে, এমনি দাঁড়িয়ে লোটা, আর যা যে হয় আমার সফলও হয়। সাধনাটার কাছেই সব।
সাধারণ জীবনটাই ভালো।
হুম, সাধনা যদি ঠিক মতো যদি করতে পারো, লাভবান করবেই, ফেলিওর হবে না কোনো জায়গায়। সাধনাটা এমনই জিনিস।
ঠিক আছে।